সংখ্যাগরিষ্ঠতা পেল এন ডি এ। তিনশো আসনের কাছাকাছি পেয়েছে এন ডি এ। স্বাভাবিকভাবেই সরকার গড়তে চলেছে নরেন্দ্র মোদীর নেতৃত্বে এন ডি এ। লোকসভা নির্বাচনে হেভিওয়েট প্রার্থীদের মধ্যে জয়ী হয়েছেন উত্তরপ্রদেশের বারাণসী থেকে নরেন্দ্র মোদী। মোদী পেয়েছেন ছ লাখ বারো হাজার নশো সত্তর ভোট। কংগ্রেসের অজয় রায় পেয়েছেন চার লাখ ষাট হাজার চারশো সাতান্ন ভোট। নরেন্দ্র মোদী এক লাখ বাহান্ন হাজার পাঁচশো তেরো ভোটের ব্যবধানে জয়ী হয়েছেন। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ গুজরাটের গান্ধীনগর থেকে জয়ী হয়েছেন। তিনি পেয়েছেন দশ লাখ দশ হাজার নশো বাহাত্তর ভোট। এই কেন্দ্রের কংগ্রেসের সোনাল রামান ভাই পেটেল পেয়েছেন দু লাখ ছেষট্টি হাজার দুশো ছাপ্পান্ন ভোট। অমিত শাহ জয়ী হন সাত লাখ চুয়াল্লিশ হাজার সাতশো ষোলো ভোটে। এছাড়া হেভিওয়েট প্রার্থীদের মধ্যে জয়ী হয়েছেন এসপির অখিলেশ যাদব, বিজেপির রাজনাথ সিং, তৃণমূলের অভিষেক বন্দ্যোপাধ্যায় সহ বেশ কয়েকজন। পরাজিত হয়েছেন কংগ্রেসের অধীর রঞ্জন চৌধুরী, বিজেপি স্মৃতি ইরানি, দিলীপ ঘোষ সহ কয়েকজন।